আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও খুব ভালো আছি। এই অল্প সময়ের ভেতরে আপনারা আমাকে যে ভালোবাসাটি দিয়েছেন তার জন্য আমি আপনাদের কাছে খুবই ঋণী। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ফুল দেখার অনুরোধ রইল। তো আমি একটা জিনিস নিয়ে আলোচনা করব, যে জিনিসটি আমাদের প্রত্যেকটি মানুষের জীবনের সাথে মিলে যায়, সেটি হচ্ছে আমরা প্রয়োজনের চেয়েও নিজের আপন জনদেরকে বেশি ভালোবেসে থাকি, যেটার ফলশ্রুতিতে আমরা কি পাই? দুঃখ, কষ্ট, যা আমাদের ভেতর একেবারে ভেঙে দেয়। তো একটা সত্যি কথা হচ্ছে, সম্পর্ক এমন একটা জিনিস যা চিরস্থায়ী থাকে না, সেটার সমাপ্তি ঘটবেই, হোক সেটা ঝগড়া বা তর্কের মাধ্যমে বা মৃত্যুর মাধ্যমে। আমি বোঝাই, ধরেন আপনার সাথে আমার খুবই একটি ভালো সম্পর্ক, তো এমন একটি দিন আসবে যে আমাদের ঝগড়া হতে পারে, যদি না হয় তো আরেকটি বিষয় হচ্ছে, সেটি হচ্ছে মৃত্যু। ধরেন আপনার সাথে আমার খুবই ভালো সম্পর্ক, এখন যদি আমি কিংবা আপনি যদি মারা যাই তো কি হলো, আমাদের সম্পর্কটা স্থগিত হয়ে গেল। তো প্রয়োজনের চেয়ে আমাদের কাউকে ভালোবাসা উচিত না, অধিক প্রয়োজনে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এবং আমি জাস্ট ছোট্ট একটি এক্সাম্পল দেই যে চা এবং বিস্কুট এই শিক্ষাই দেয় যে অধিকতর ডুবে যেও না, ঝরে পড়ে যাবা, তার ফলে কি হবে, তুমি উঠতে পারবা না। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের মানুষকে এত বেশি ভালোবাসা উচিত নয়, মানে আপন জনদের কথা বলতেছি। এর ফলশ্রুতিতে আমরা কি পাবো? দুঃখ, কষ্ট, বেদনা, যা আমাদের ভেতর একেবারে শেষ করে ফেলবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।